আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ২১শে মে, রোজ মঙ্গলবার বিকেলবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে, প্রিয় বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, বরাবর চলে আসলাম আমার বাইরের দোকানে। এখন এই যে বিকালবেলা পাইকারি কীরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানবো। চলুন বন্ধুরা। ভাই, এগুলো কি আলু, কোন জায়গার আলু? জয়পুরহাট। এগুলো কত করে বেচতেছেন আজকের বাজারে?
43.5।
43.5 টাকা। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকে। ভাই, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এটা আজকে বাজারে কত গ্রাম বেচতেছেন?
42.5।
42 টাকা না। এই ফেসটা কোন জায়গার ভাইয়া?
এটা দেশি পেঁয়াজ, দেশি, আমাদের দেশি।
দেশি ফেস। এটা কত করে বেচতেছেন আজকের বাজারে?
বাজার 62 টাকা।
62 টাকা প্রতি কেজি বেচতেছেন। এগুলো বস্তা কত কেজি?
ওই 40-45 টাকা।
40-45 কেজি। এগুলো গতকালে কত করে বেচছেন?
গতকাল বেচছিলাম
65 টাকা।
না।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, এইটা কত করে বেচতেছেন কেজি?
এই পেঁয়াজটা 66 টাকা।
66 টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
দেশি, আমাদের দেশি রাজবাড়ি।
দেশি রাজবাড়ি। এগুলো তো সাইজ অনেক সুন্দর,
খুব সুন্দর পেঁয়াজ,
বারে অনেক বড় সাইজের পেঁয়াজ,
দেশি ইন্ডিয়ান পেঁয়াজের মতো। এরকম পেঁয়াজ থাকলে আর ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই।
দরকার নাই। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
ইন্ডিয়ান পেঁয়াজের মধ্যে গোটা দুইটা বিভিন্ন দাম করে,
এগুলো বস্তা কত কেজি ভাইয়া?
এরকম কম না।
50-52 কেজি বস্তা। ভাই, এইটা কত করে বেচতেছেন কেজি?
এটা বেচতে 63, 64,
63-66। এগুলো বস্তা কত কেজি?
45, 47, 48 এরকম।
এগুলো কত কালে কত করে বেচছেন?
গতকালকে বেচছিলাম 65, 66। আজকে একটু দাম কম, 2-1 টাকা কম।
2-3 টাকার মতো প্রতি কেজিতে কম। বন্ধুরা আপনারা শুনতেছেন। এই আলুটা কোন জায়গার ভাইয়া? এটা কত করে বেচতেছেন? না,
আলু 42.5।
এটা 42.5 টাকা করে বেচতেছেন। এগুলো বস্তা কত কেজি?
60।
এই আলুটা কত কালে কত বেচছেন?
এরকম সব।
একই রেটে বেচছেন। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এটা কোন জায়গার আলু?
তারপরে
জয়পুরহাট। এগুলো তো সাইজ অনেক বড় বড় দেখা যাচ্ছে আলুগুলো।
43.5 টাকা।
43 টাকা আটানা প্রতি কেজিতে বিক্রি করতেছেন। এগুলো বস্তা কত কেজি?
60 কেজি।
60 কেজি। এই আলুগুলো কত কালে কত ছিল?
গতকাল গেছিল 46 টাকা।
46 টাকা। আজকে প্রতি কেজিতে 50 পয়সা কম। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এটা কোন জায়গায় রসুন ভাই?
এটা আজকে বাজার কত করে দিতেছেন চায়নাটা?
চায়নাটা আজকে চলতেছে 88 90, 188 90।
188, 190 টাকায় প্রতি কেজি বিক্রি করতেছে। এগুলো বস্তা কত কেজি?
20 কেজি।
20 কেজি বস্তায়। এগুলো কত কালে কত করে দিছিলেন, বিক্রি করছেন?
গতকালকে দিচ্ছিলাম 90 টাকা।
90 টাকা প্রতি কেজিতে বিক্রি করছে। আজকে প্রায় 2 টাকা প্রতি কেজিতে কম আছে। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাইয়া দোকানের ঠিকানাটা একটু কন।
এটা হচ্ছে 15 নং মধ্যম চাকতাই, মেসার্স এম সৈয়দুর রহমান সন্স।
Messrs M Saidur Rahman sons. আপনার নাম্বারটা একটু বলেন।
01829932899।
তো বন্ধুরা শুনতেছেন, এখানে পাইকারি পেঁয়াজ, আলু, রসুন সকল ধরনের পণ্য বিক্রি করা হয়। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।